Zaker party কখনোই কারো পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করে নাই। জাকের পার্টি কখনোই কারো অধিকার হরণ করে নাই। জাকের পার্টি কখনোই কারো সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কর্মকাণ্ড করে নাই। জাকের পার্টির এই অবস্থান অতীতে যেমন ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আজ আমরা এমন একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যখন জাতীয় রাজনীতিতে, জাতীয় জীবনে আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নে একটি জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি, একটি জাতীয় ঐক্য অপরিহার্য। এমন পরিস্থিতিতে জাকের পার্টি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চায় যে এখন সময় এসেছে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসতে হবে। আজ জাকের পার্টি, যাকে বিশেষত জাকের পার্টি চেয়ারম্যান, তিনি সংখ্যালঘু শব্দটিকে অমর্যাদাকর মনে করেন। এই দেশবাসীর দোয়ায় যদি আল্লাহ পাক সুদিন দেয়, অবশ্যই জাকের পার্টি এই সংখ্যালঘু শব্দটিকে অবশ্যই অবশ্যই রহিত করবে ইনশাআল্লাহ। আর যেই পরিস্থিতি, তাতে ইসলামের শান্ত সমাহিত রূপ, শাশ্বত ইসলামের প্রকৃত রূপ, প্রকৃত সৌন্দর্য, সত্য সুন্দরের মহিমা প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। ইসলামের বিশ্লেষণ নিয়ে, ইসলামের শাশ্বত রূপ নিয়ে, ইসলামের বিকাশমান ধারা নিয়ে অনুভব, উপলব্ধি, বোধের তারতম্য থাকতে পারে, বিশ্লেষণে ভিন্নতা থাকতে পারে, আকিদাগত ভিন্নতা থাকতে পারে, আদর্শগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা এক আল্লাহ বিশ্বাসী, আমরা এক রাসূলে বিশ্বাসী, আমরা এক কলেমায় বিশ্বাসী। কাজেই আর মতভেদ মত ভিন্নতা নয়, আর কাদা ছোড়াছুড়ি নয়। এখন প্রেমের আহ্বানে, প্রেমের আলিঙ্গনে সকল ইসলামী দলগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মতভিন্নতা, সকল মত পার্থক্য নিরসন করে ইসলামের ইসলামের সত্যিকারের শাশ্বত মহিমা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে।